হ্যাঁ, এটাই তো জুলির রুম। যাই ওকে চমকে দেই। নদীর তাজা মাছ, কি যে খুশি হবে।
পানি। তো কি ভাবলে তুমি?
কি ভাববো? কি বলেছিলে তুমি?
তুমি আবার ভুলে গিয়েছো? তোমার তো কিছুই মনে থাকে না।
আরে বলো তো কি বলেছিলে?
আমি তোমাকে কতবার বলেছি আমি আমার পড়াশোনা শেষ করতে চাই, আমি আমার স্বপ্ন পূরণ করতে চাই, আমার স্বপ্ন আমি সরকারি চাকরি করব। কিন্তু তুমি তো আমার কোনো কথা মনেই রাখো না। তুমি আমাকে কথা দিয়েছিলে যে আমাকে বিয়ের পরও পড়াশোনা করাবে, কিন্তু তুমি আমার কোনো কথা রাখোনি। তুমি আমার সব কথাই ভুলে যাও।
আমি কিছু ভুলিনি জুলি, আমি নিজেই মাস্টার্স কমপ্লিট করেছি, কিন্তু চাকরির প্রস্তুতি আমি নিতে পারিনি। এই সংসারের বোঝা টেনেই চলেছি। আমার ক্ষমতা নেই তোমার স্বপ্ন পূরণ করার। দিন রাতে হাড় ভাঙা খাটুনির পরে আমাদের খাবার জোটে, আর এজন্য আমার পড়াশোনাটাও বন্ধ করে দিতে হয়েছে। এই অবস্থায় আমি তোমাকে কিভাবে পড়াবো? এখন তো ভাইয়াও আমার সাথে নেই, আর ভাইয়া আলাদা হওয়ার পরে সমস্যাটা আরও বেশি হচ্ছে। আমি কিভাবে তোমার পড়াশোনার খরচ চালাবো? তোমার পড়াশোনা করতে গেলে তো অনেক টাকা খরচ হবে। তোমাকে কোচিং সেন্টারে অ্যাডমিশন করাতে হবে, বই খাতা কিনে দিতে হবে। এত টাকা আমি কোথায় পাবো? আসলে এই পড়াশোনার স্বপ্ন বড় লোকদের জন্য, গরিবদের জন্য এসব না।
আজ যদি আমি আমার বাবা মায়ের কাছে থাকতাম তারা নিশ্চয়ই আমার সব স্বপ্ন পূরণ করতো, কিন্তু তা তো আর এখন হবে না। আমার তো এখন বিয়ে হয়ে গেছে। আর তোমাকেও তো জোর করতে পারবো না। মানুষেরা ঠিকই বলে, মেয়েরা মা বাবার কাছে থাকে রাজরানী আর বরের কাছে চাকরানী।
দাঁড়াও, তুমি লেখাপড়া করতে চাও তাই তো? ঠিক আছে, আজ থেকে তুমি তোমার স্বপ্নের পিছনে ছুটবে। তার জন্য আমাকে যা যা করতে হয় আমি তাই করব। দিনরাত হাড় ভাঙা পরিশ্রম করে তোমার স্বপ্ন আমি পূরণ করব। তোমাকে আমি সরকারি অফিসার বানিয়েই ছাড়বো।
সত্যি?
হ্যাঁ সত্যি।
দীপ্ত, তুই কি পাগল হয়ে গেছিস? বিয়ের পর মেয়েদের কি করা উচিত? ঘর সংসার করা উচিত নাকি লেখাপড়া নিয়ে ব্যস্ত থাকা উচিত?
না ভাইয়া, এটা ভুল কথা। যদি আমাদের ছেলেদের বিয়ের পরে পড়ার সুযোগ থাকে তাহলে মেয়েদের কেন থাকবে না? ওরা কি মানুষ না, নাকি ওদের স্বপ্ন দেখার কোনো অধিকার নেই?
ভাইয়া, আমি তোমার থেকে টাকা ধার নিচ্ছি, এক এক টাকা করে হলেও তোমার টাকা আমি শোধ করে দেবো। জুলির স্বপ্ন একজন সরকারি কর্মকর্তা হবে, আমি ওর স্বপ্ন পূরণ করবই। সেটা যদি আমার স্বপ্ন অপূর্ণ রয়েও যায় তাতে আমার কোনো দুঃখ নেই। ভাইয়া, ওর স্বপ্ন আমার কাছে অনেক মূল্যবান। তুমি আমাকে পঞ্চাশ হাজার টাকা দাও, ওর অ্যাডমিশন করাতে হবে আর বই খাতা কিনতে হবে।
তুই আমার কথা শোন, ওকে পড়ানোর কথা মাথা থেকে ঝেড়ে ফেল।
না ভাইয়া, আমি জুলিকে পড়াবো। তুমি টাকা দিলে দাও, না দিলে না দাও, আমি যেভাবে হোক টাকা ব্যবস্থা করে ফেলবো।
হ্যাঁ বুঝেছি, তুই আমার কথা শুনবি না। দাঁড়া আমি আসছি। এই না টাকাটা রাখ। আসলে আমার কাছেও টাকা ছিল না, দুই দিন আগে গরুটা বিক্রি করছি। ভাবছিলাম আজকে ব্যাংকে টাকা রাখতে যাব, কিন্তু তুই আমার ভাই, তোকে তো না করতে পারি না, তুই টাকাটা রাখ।
ভাইয়া, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি আমার যে উপকার করলে, এর ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। আমি তাহলে আসি। স্যার, এই নিন টাকাটা।
ঠিক আছে, ওনার অ্যাডমিশন হয়ে গেছে, এই নিন ফর্ম। আর আপনি কাল থেকেই ক্লাস স্টার্ট করবেন।
ঠিক আছে। জুলি, কি হলো? তাড়াতাড়ি বের হও,
হ্যাঁ এই তো আসছি,
নাহলে তো কোচিংয়ে যেতে দেরি হয়ে যাবে।
চলো চলো।
চলে এসেছি।
আচ্ছা বাই।
চলে এসেছি, চলো। এই শোনো, স্যার এ মাসে বেতন চেয়েছে তিরিশ হাজার টাকা।
ও, কত টাকা? আচ্ছা, আমি ব্যবস্থা করছি।
আচ্ছা ঠিক আছে।
এত টাকা আমি কোথায় পাবো? ভাইয়ের কাছ থেকে তো টাকা নিয়েছি অনেক, এখন কে দেবে আমাকে এত টাকা? কি যে করি। কি খবর ভাই?
এই তো ভালো, তোর কি খবর?
এই তো আছি। ভাই, তোর সাথে না আমার কিছু কথা ছিল।
হ্যাঁ বল, কি কথা?
আমার তিরিশ হাজার টাকা লাগবে।
কি তিরিশ হাজার টাকা? তুই এত টাকাতে কি করবি? না তোর কোনো খারাপ অভ্যাস আছে, না তুই কোনো ঋণগ্রস্ত, তাহলে এত টাকাতে তুই কি করবি?
ভাই, আমার বউ পড়াশোনা করছে, ওর স্বপ্ন একদিন সরকারি অফিসার হবে, আর আমি ওর স্বপ্ন পূরণ করতে চাই।
কি, তুই তোর বউকে পড়াচ্ছিস?
হ্যাঁ, কেন?
আরে ভাই, বিয়ের পর বউকে কে পড়ায়? ও তো নিজেই দেখছে তোর কি অবস্থা। এর জন্য তুই তোর লেখাপড়াই তো শেষ করতে পারলি না, তার উপর এত বড় স্বপ্ন কি করে দেখে? আর তুই বা কি করে রাজি হয়ে গেলি ওকে পড়াশোনা করানোর জন্য? দেখ ভাই, তোর বউ এখান থেকে ওখানে গিয়ে কি না কি করবে তার কোনো ঠিক নাই, শুধু শুধু টাকা নষ্ট করবি। তার থেকে তাকে বল এই সমস্ত বাদ দিয়ে ঘর সংসারে মন দিতে।
ও পড়াশোনা অনেক ভালো, ছোট থেকে ও সরকারি অফিসার হতে চায়, আর আমি ওকে সাহায্য করছি। আমার বিশ্বাস আছে ও একদিন সরকারি অফিসার হবে।
সেটা না হয় বুঝলাম, কিন্তু তুই একবার ভাব, ও যখন সরকারি চাকরি করবে তখন সে কোন অফিসে থাকবে আর তুই কোথায় গ্রামে পড়ে থাকবি, ঠিক মতো কথাও বলতে পারবি না।
এমনকি ওর সাথে দেখা করার জন্য তোকে পারমিশনও নেওয়া লাগবে।
দেখ ভাই, তুই আমার বউ সম্পর্কে এসব বলা বন্ধ কর, আমার কাছে ভালো লাগছে না। তোর টাকা দেওয়ার হলে দে, না দিলে না দে।
ঠিক আছে ভাই, তোর যা ইচ্ছা তাই কর, তুই আমার ছোটবেলার বন্ধু, তোর কথা তো আর ফেলতে পারি না। আচ্ছা দাঁড়া, এনে এখানে তিরিশ হাজার টাকা আছে।
ভাই, তুই আমার অনেক বড় উপকার করলি, তোর এই ঋণ আমি কখনো শোধ করতে পারবো না।
বলছি যে টাকার ব্যবস্থা কি হয়েছে?
হ্যাঁ হয়ে গেছে, চলো এখন।
আচ্ছা চলো। কি হলো তোমার, দাঁড়িয়ে পড়লে যে?
আসলে আমার না তোমাকে একটা কথা বলার ছিল।
হ্যাঁ বলো।
কথাটা আসলে তোমাকে বলা ঠিক হবে কিনা জানি না, কিন্তু মনের শান্তির জন্য খুব জানতে ইচ্ছে করছে। তুমি সরকারি চাকরি পাওয়ার পরে তোমার এই গরিব স্বামীকে ভুলে যাবে না তো?
তুমি এসব কি বলছো? কাজ কাজের জায়গায় আর সম্পর্ক সম্পর্কের জায়গায়। শুধু সরকারি চাকরি কেন, আমি যদি এর থেকেও বড় কোনো জায়গায় পৌঁছাই তবুও আমি তোমাকে ভুলবো না। তুমি আমার জন্য সবচেয়ে বড়, কারণ তুমি আমার স্বামী। আর শোনো, এসব কথা কখনো বলবে না। আমি এমন মেয়ে না যে টাকার পাওয়ার পেয়ে তোমাকে ভুলে যাব। আমি সারা জীবন তোমার সাথেই থাকবো।
আজ তোমার পরীক্ষা না?
হ্যাঁ, আজ আমার পরীক্ষা।
তাহলে মন দিয়ে পরীক্ষা দিতে হবে আর ফার্স্ট ডিভিশনে পাশ করতে হবে। তারপরে আমরা সাইকেলে না, আমরা গাড়িতে চড়বো, ঠিক আছে? চলো। ভাই, আজ থেকে এই জমি সব আপনার, আমি দলিলে সাইন করে দিয়েছি, এই নিন।
আচ্ছা, এই নাও টাকা।
ধন্যবাদ ভাই। জুলে,
কি হয়েছে? তোমাকে তো খুব খুশি খুশি লাগছে।
তোমার রেজাল্ট বের হয়েছে, তুমি ষোলোতম হয়েছো।
কি সত্যি?
হ্যাঁ, সামনের সপ্তাহে তোমার ইন্টারভিউ।
কি হয়েছে জুলি, তোমার মন খারাপ কেন? তোমার তো আরো খুশি হওয়ার কথা। কি হয়েছে আমাকে বলো।
কিছু হয়নি, আসলে আমার সামনে যে মানুষটা দাঁড়িয়ে আছে সে অন্য সবার কাছে মানুষ হতে পারে, কিন্তু আমার কাছে ফেরেশতা, যে আমার স্বপ্নকে পূরণ করতে যেয়ে নিজের সব স্বপ্নকে বিসর্জন দিয়েছে, দিনরাত পরিশ্রম করে আজ আমাকে এখানে নিয়ে এসেছে। আমি তো ধন্য তোমার মতন একজন স্বামী পেয়ে। আসলে তুমি না থাকলে এসব কিছুই সম্ভব হতো না। পড়াশোনা আমি করেছি ঠিকই, কিন্তু সব কষ্ট তুমিই করেছো। আর হ্যাঁ, এখন থেকে সাইকেলে না, তুমি গাড়িতে চড়বে।
আচ্ছা ঠিক আছে, এখন চলো ভিতরে যাই, চলো। হ্যালো, কি খবর ম্যাডাম, কেমন আছেন?
ভালো, তুমি কেমন আছো?
ঠিকঠাক, শুধু আপনার দেখা পাওয়ার অপেক্ষায় আছি। এক মাস হয়ে গেল তোমাকে দেখি না। তুমি বলেছিলে যে এই সপ্তাহে আসবে, কিন্তু কই এলে না তো।
কি করব বলো, কাজের অনেক চাপ, আর সামনে নির্বাচন তো, তাই সময় পাচ্ছি না।
আচ্ছা
আচ্ছা, সামনের সপ্তাহে সময় পেলে অবশ্যই আসবো।
তুমি আসবে কিন্তু, আমি তোমার অপেক্ষায় থাকবো।
আচ্ছা ঠিক আছে।
আরে জুলি, তুমি চলে এসেছো?
হ্যাঁ,
ইনি কে?
এটা আমার অফিসের কলিগ, আমার বন্ধুও বটে। ও কখনো গ্রাম ঘোরেনি তো, তাই আমার সঙ্গে গ্রাম ঘুরতে এসেছে।
ও আচ্ছা আচ্ছা, আমি দীপ্ত, জুলির হাজবেন্ড।
হাই, আমি সৈকত।
আচ্ছা তোমরা একটু বসো, আমি তোমাদের জন্য পানি নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে।
এইটা তোমার বর?
হ্যাঁ, এটা আমার বর।
হোয়াট? তুমি নিজেকে দেখো আর একে দেখো, আসমান জমিনের তফাৎ। তুমি ওখানে থাকো রাজরানীর মতো, আর এ এই বস্তিতে। এ কথা যদি আমাদের অফিসে জানাজানি হয় না, তোমার মান সম্মান কিচ্ছু থাকবে না। Thank you.
শোনো, মন্ত্রী সাহেবের ফোন এসেছিল, আমাকে এখনই যেতে হবে।
মানে কি, তুমি তো এইমাত্র আসলে, আবার এখনই চলে যাবে?
হ্যাঁ যেতে হবে, কিন্তু আমি আবার আসবো।
ঠিক আছে।
তুমি না পারো বটে। এতবার ফোন দিচ্ছে।
ওয়েটিং? কার সাথে কথা বলছে?
হ্যাঁ বলো বলো। হ্যাঁ তা তো অবশ্যই। হ্যাঁ তা তো। আচ্ছা তোমাকে একটু পরে ফোন দিচ্ছি। হ্যাঁ বলো।
কবে আসবে তুমি?
আমি চার পাঁচ মাসের মধ্যে কোনো ছুটি পাবো না, এখানে প্রচুর কাজ।
তাহলে আমি আসি তোমার সাথে দেখা করতে। তোমাকে দেখতে খুব ইচ্ছা করছে। আমার না এখানে কিচ্ছু ভালো লাগছে না, না খেতে পারছি না ঘুমাতে পারছি।
না না তুমি অফিসে এসো না, এখানে অনেক কাজ। তারপরে তুমি আসলে তোমাকে যদি সময় দিতে না পারি তখন আমার নিজের কাছে খারাপ লাগবে।
আচ্ছা আমি তাহলে তোমার কোয়ার্টারে আসি, যেখানে তুমি থাকো, ওখানে তো সময় পাবে।
না না আমি একটু সময় পাবো না, কোয়ার্টারে মিটিং এর জন্য কিছু অফিসার আসবে।
তুমি বুঝতে পারছো না, আমার তোমাকে দেখতে খুব ইচ্ছা করছে, আমার একা একা কিছুই ভালো লাগছে না।
কি করবো বলো, তুমি আসলেও তোমাকে সময় দিতে পারবো না, তোমার মন খারাপ হবে, তার জন্য সরি। আচ্ছা শোনো, আমি আসার চেষ্টা করব।
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ বলো।
এক কাজ করি, জুলি ওই চার পাঁচ দিন ধরে বলছে আসবে আসবে, কিন্তু আসছে না। আমি যদি ওর কাছে যাই তাহলে ও খুব খুশি হবে। আমি এক কাজ করি, ওকে না জানিয়ে চলে যাব, তাই ভালো। হ্যাঁ এটাই তো জুলির রুম, যাই ওকে চমকে দিই। নদীর তাজা মাছ, কি যে খুশি হবে।
জুলি, তুমি এখানে এসব ওর সাথে কি করছিলে?
না মানে কিছু না।
তুমি না বলেছিলে ও তোমার কলিগ বন্ধু, তাহলে এসব কি? এজন্য তুমি গ্রামে যাচ্ছিলে না, তোমার সময় হচ্ছিল না। গ্রামে গেলে তো এসব করতে পারতে না। আমি অনেকদিন ধরে তোমাকে দেখছি, তুমি অনেক বদলে গেছো। বাহ, কি প্রতিদান না দিলে তুমি আমার ভালোবাসার। আর তোমার জন্য আমি কত কষ্ট করেছি, দিন রাত পরিশ্রম করে তোমাকে সরকারি কর্মকর্তা বানানোর জন্য নিজের স্বপ্নকে বাদ দিয়েছি, আর তুমি আমাকে আর তার বদলে তুমি আমাকে এই দিন দেখালে। এসব দেখার আগে আমার মৃত্যু কেন হলো না? জুলি, তুমি কি সব ভুলে গেছো? তুমি না আমাকে কথা দিয়েছিলে তুমি আমার সাথে সারা জীবন থাকবে, আমাকে ভালোবাসবে, সুখে দুঃখে আমার পাশে থাকবে। তুমি আমাকে বলেছিলে আমি সাইকেল চড়তাম, আমাকে তুমি গাড়িতে চড়াবে। আমি কখনো ভাবতে পারিনি আমাকে এই গাড়িতে চড়তে হবে। তাহলে তোমার দেখানো সব স্বপ্ন কি মিথ্যা ছিল? তোমার দেয়া সব প্রতিশ্রুতি কি মিথ্যা ছিল? বলো,
আসলে চুপ করো, আমি কিছু ভুলিনি।
কি হলো বলো?
আমার আর তোমার লেভেল দেখেছো? আমি কোথায় আর তুমি কোথায়? এখন তোমার আর আমার স্ট্যাটাস এক না। না আমি তোমার জায়গাতে যেতে পারবো আর না তুমি আমার জায়গাতে আসতে পারবে। আমার এখন আমার স্ট্যাটাসে কাউকে প্রয়োজন, তোমার মতন গরিবকে না। আর তোমার কাছে থাকলে অপমান ছাড়া কিছুই পাবো না। তোমাকেই বা আমার অফিসে কেন আনবো? বড় বড় অফিসারদের কাছে অপমানিত হতে? তারা যখন জানতে পারবে তোমার মতন বেকার গরিব গাইয়া আমার হাজবেন্ড, তখন কি আমার মান সম্মান থাকবে?
আজ আমার জীবনের সব থেকে বড় শিক্ষা হয়েছে। আমি আমি ভাবতে পারিনি যার জন্য আমি এত কিছু করলাম সে আজ আমার এই প্রতিদান দিল। তার মানে কি মানুষ ঠিকই বলে যে ঘরের বউকে কখনো পড়াতে হয় না? তাহলে আমাদের মতো গরিব স্বামীদের সাথে থাকতে তারা লজ্জাবোধ করে, অপমানিত হয়। শিক্ষিত মেয়েরা কখনো বেকার ছেলেদের সাথে থাকতে পারে না। জুলি, আজ আমি এতটাই ভেঙে পড়েছি আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, শুধু আমার মন জানে।
তাহলে শোন, তুই তোর মনকে বলে দিস আজ থেকে তোর আর আমার মধ্যে কোনো সম্পর্ক নাই। তোকে আমি আজকেই ডিভোর্স দিব।
আজ তুমি আমার সাথে যেটা করেছো, ডিভোর্সের কাছে কিচ্ছু না। তুমি যখন অন্য কাউকে পেয়ে গেছো তখন আমাকে আর কি দরকার তোমার জীবনে? আমি সারা জীবন তোমাকে খুশি দেখতে চেয়েছিলাম, আজও তোমাকে খুশি দেখতে চাই, সে তুমি যার সাথেই থাকো।
যার জন্য এত কিছু করেও তাকে আপন করতে পারলাম না, তার জীবনে না থাকাই ভালো, কারণ সে আজ অন্য কারো। আজ থেকে নিজের জন্য কষ্ট করব, দেখি আমার ভাগ্য আমাকে কোথায় নিয়ে যায়। বুকে পাহাড় সমান কষ্ট চেপে রেখে তোমাকে আজ মুক্ত করে দিলাম। ভালো থেকো তুমি।
ম্যাডাম, এই সমস্ত জমি সব আমার হতে পারে শুধুমাত্র আপনার একটা সাইনে।
কিন্তু এই জমিতে তো সরকারি স্কুল আর হসপিটাল হওয়ার কথা, আমি এই জমিতে কেন সাইন করব?
ম্যাডাম, আপনি চাইলে তো স্কুল, হাসপাতাল অন্য জমিতেও হতে পারে।
আপনি কি বলতে চাচ্ছেন আমি গরিবের সাথে বেইমানি করি?
এইভাবে আপনারা যদি গরিবদের ভালো করেন তাহলে আমাদের ব্যাংক ব্যালেন্স কিভাবে হবে? এই ডিলটা আপনার জন্য অনেক বড় সুযোগ হতে পারে। যত টাকা চাবেন ততই টাকা পাবেন।
সাইন করে দাও জুলি, এ অনেক বড় ব্যবসায়ী, অনেক টাকা পাওয়া যাবে এর কাছ থেকে।
আমি যত চাইবো তত দেবেন?
জি।
আমাকে পঞ্চাশ লক্ষ টাকা দিতে হবে।
ওকে, ডান ম্যাডাম। এই নিন বুকিং মানি, বাকি টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে।
দিন, কোথায় সাইন করতে হবে?
Stop! You are under arrest.
তুই কে আমাকে অ্যারেস্ট করার? এইসব ভাড়া করা লোক নিয়ে এসেছিস আমাকে ভয় দেখাতে? তুই জানিস আমি কে? আমি সরকারি কর্মকর্তা, আমার পাওয়ার সম্পর্কে তোর কোনো আইডিয়া নাই।
তুই সরকারি কর্মকর্তা না? তুই জানিস আমি কে? আমি একজন ম্যাজিস্ট্রেট। তোর মতো এরকম অনেক সরকারি কর্মকর্তা আমার আন্ডারে কাজ করে।
কি ম্যাজিস্ট্রেট?
হ্যাঁ, এত বছরের হিসাব আজ হবে। তোর ধোকা দেওয়ার অনেক শখ, তাই তো? আমাকে তো ধোকা দিয়েছিস, এখন কি গরিবদেরকেও ধোকা দিচ্ছিস? তুই যেন কি বলেছিলি, তোর স্ট্যাটাস আর আমার স্ট্যাটাস মেলে না, তাই তো? এখন দেখ, this is my status and your status মেলে না। হ্যাঁ, একদিন আমাকে গরিব বলে ছেড়ে দিয়েছিলি, আর আজ দেখ আমার এত যোগ্যতা যে তোর কোনো যোগ্যতা নেই যে আমার সামনে দাঁড়াবি।
কিন্তু এটা কিভাবে সম্ভব?
আমার সততা আর পরিশ্রম আমাকে এখানে নিয়ে এসেছে। জানতে চাও? শোনো তাহলে।
কিরে ভাই, কি হয়েছে? কাঁদছিস কেন? তুই না জুলির সাথে দেখা করতে গিয়েছিলি, ফিরে এলি কেন? আর কাঁদছিস বা কেন?
হ্যাঁ ভাই, আমি কাঁদবো ছাড়া আর কি করব? আমার সবকিছু শেষ হয়ে গেছে। এই জুলি আর সেই জুলি নেই ভাইয়া। জুলি এখন অন্য কারো, জুলি আর আমার নেই।
কেন, কি হয়েছে?
ভাইয়া তুমি হয়তো ঠিক বলেছিলে, ঘরের বউদের বেশি দূর পড়ালেখা করাতে নেই। আমি ভুল মানুষের পিছনে সময় নষ্ট করেছি। জুলি এখন অনেক বড় অফিসার, আমাকে আর চিনতে পারে না। মানুষের সামনে আমার পরিচয় দিতে লজ্জা পায়, আমাকে স্বামী বলেও মানে না। ও আমাকে অস্বীকার করেছে, আমার সাথে আর থাকতে চায় না। ভাই, আমি কি করব?
তোকে আমি আগেই বলেছিলাম। যাই হোক, তুই কাঁদিস না, তুই আবার চাকরির জন্য লেখাপড়া কর, তোর পাশে আমি আছি।
আমিও মাস্টার্স পাস করেছিলাম, চাকরি করার অনেক ইচ্ছা ছিল, আমার স্বপ্নও ছিল, কিন্তু সব স্বপ্নকে মাটি খুঁড়ে কবর দিয়েছি শুধুমাত্র তোর স্বপ্ন পূরণ করার জন্য। দিনরাত হাড় ভাঙা পরিশ্রম করেছি শুধুমাত্র তোর স্বপ্ন পূরণ করার জন্য। তোকে সরকারি কর্মকর্তা বানিয়েছি, আর তুই যখন উপরে উঠলি তুই আমাকেই ভুলে গেলি। হ্যাঁ, ধোকা। কিন্তু আমি কাউকে ধোকা দিইনি, যা করেছি নিজের যোগ্যতায়, সৎ পথে থেকে পরিশ্রম করে পড়ালেখা করেছি। আজ আমি ম্যাজিস্ট্রেট। সো তুই আজ পর্যন্ত যত ফ্রড করেছিস, যত ঘুষ খেয়েছিস, সব কিছুর এক এক করে হিসাব দিতে হবে আমাকে।
প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও। তুমি তো আমাকে ভালোবাসো তাই না? আমি তো তোমার স্ত্রী হই।
Shut up! স্ত্রী? হ্যাঁ। না আমি তোমার স্বামী, না তুমি আমার স্ত্রী। আমাদের সম্পর্ক তো সেদিনই শেষ হয়েছে যেদিন তুমি আমাকে ধোকা দিয়েছো। এখন আমি না, তোর সবকিছু এ, আর তুই তুই এর সব অপকর্মের সঙ্গী, তাই তো? যা, আজ থেকে তোদের দুজনকে তোদের পদ থেকে বরখাস্ত করলাম। And this is my order.
Please আমাকে মাফ করে দাও।
আমাকেও ক্ষমা করে দাও।
তুই হয়তো জানিস না, স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত থাকে। একজন স্বামী যদি চায় তার স্ত্রীকে আসমানে নিয়ে যেতে পারে, আবার যদি চায় তাকে টেনে মাটিতে নামাতে পারে। Officers, arrest them.
আর তুই যত সরকারি জমি আছে তোর তার উপরে শকুনের মতো নজর পড়ে, তাই তো? তোর এত টাকা যে তুই সব কিনতে চাস। Officer, arresting.
চল শকুন, তোর লোভী চোখ আমি তুলে ফেলবো। চল।